আসসালামু আলাইকুম। আমি আমার কথা শুরু করার আগে শ্রদ্ধা জানাই সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি। কয়েকদিন আগে বাংলাদেশ ছাত্রলীগের সংগ্রামী সাধারণ সম্পাদক সিদ্দিকী নাজমুল আলম ভাই একটা ভিডিও করেছেন। তিনি আমাদের মাঝে এক চিনির চোরের ছেলেকে পরিচয় করে দেওয়ার জন্য ধন্যবাদ জানাই। আমরা অনেকে জানতাম না ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ বাবা চিনি চোর ছিলেন। শুনেছি অনেকবার, কিন্তু এটা বিশ্বাস হচ্ছিল না। আর যেহেতু এটা নাজমুল ভাই বলছে, নাজমুল ভাই আমি বলিনি যে উনি আমাদের গর্ব, বৃহত্তর ময়মনসিংহের কৃতি সন্তান, জামালপুরের আমাদের ওনার আমলেই সোহাগ ভাই এবং নাজমুল ভাইয়ের যে ছাত্রলীগের কমিটিটা ছিল সেন্ট্রাল, মানে ছাত্রলীগের ইতিহাসে অন্যতম সেরা, আমার দেখা সেরা কমিটি। তো সেই মানুষটি লাইভে এসে প্রায় দশ বারো মিনিটের একটা বক্তৃতায় বলেছেন, পার্থ যে ব্যারিস্টারি পড়তে বিলেতে গিয়েছিলেন সেটা আসলে ওনার তার বাবা যে চিনি চুরি করেছিল সেই টাকায় সে বিলেতে পড়াশোনা করতে গিয়েছিল। আর তার মুখে বড় বড় কথা, লেকচার, জাতি সামনে এসে সে বড় বড় কথা বলে, সেটা খুবই হাস্যকর। তো চিনি চোরের ছেলের কাছ থেকে জাতি সবক চায় না। এই চিনি চোরের সন্তানদেরকে আরও সাবধান করে দিতে চাই যে সে তার যে আস্ফালন, তার যে ব্যাকআপটা দিচ্ছে কে, সে আসলে শেখ হেলালের জামাই, মেয়ের জামাই বা শেখ হাসিনার আত্মীয় বলে সে অনেক সময় ছাড় পেয়ে যেত। আওয়ামী লীগকে অবশ্যই এখানে প্রতিরোধ করতে হবে এবং এই সমস্ত আত্মীয় স্বজনকে ছুড়ে ফেলে দিতে হবে। আমার একটা ঘটনা মনে আছে যে শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদের মেয়ে ডিভোর্স দিয়েছিলেন ইমরান এইচ সরকারকে। একটা ইমরান এইচ সরকার একটা বিতর্কিত কাজ করার জন্য শিক্ষামন্ত্রী তার মেয়ে তার মেয়েকে চাপ দিয়ে ডিভোর্সটা করিয়েছিলেন। তো শেখ হেলাল কেন করাচ্ছেন না? তাদের সন্তানদের পেলে পুষে আদর যত্ন করে বড় করেন সেই রাজাকারদের চোর বাটপাটদের হাতে তুলে দেওয়ার জন্য। এসব চোর বাটপাটদেরকে শেখ পরিবার থেকে বের করে দেওয়া উচিত।
আর তার সাথে তারেক রহমানের ঘনিষ্ঠতা রয়েছে। সে কিভাবে শেখ হাসিনার ঘনিষ্ঠ আত্মীয় হয়? আর তো সে আওয়ামী লীগকে নিয়ে অনেক বড় বড় কথা বলে, কটাক্ষ করে। সে শেখ হাসিনার নাকি ফাঁসি চায়। তার শ্বশুর আওয়ামী লীগের এমপি শেখ হেলাল সাহেব অন্য কোনো সাধারণ কেউ নন, উনি শেখ আবু নাসেরের সন্তান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাই শেখ আবু নাসের, তার সন্তান শেখ হেলাল। আর তার সন্তান কি করে পার্থর মতো একটা লম্পট কুলাঙ্গারের কাছে তুলে দেয়? আমরা খুবই বিস্মিত যে এই সমস্ত আত্মীয় স্বজন আওয়ামী লীগকে যারা ওন করে না, তাদের সাথে আওয়ামী লীগ কী করে সম্পর্ক বজায় রাখে, এ বিষয়ে ভাববেন আওয়ামী লীগের হাইকমান্ড। এবং আমরা যারা তৃণমূল কর্মী আছি তারাও কখনো আওয়ামী বিরোধী কাউকে কারোর সাথে বিয়ে বা সামাজিকভাবে আত্মীয়করণের কথা চিন্তা করি না, এখন করবও না জীবনে কখনো। আর আওয়ামী লীগের হাইকমান্ড থেকে কি করে এটা মেনে নেওয়া হয়? আমরা তৃণমূলের কর্মীরা যারা বঙ্গবন্ধুকে ভালোবাসি, আওয়ামী লীগকে ভালোবাসি, তাদের আওয়াজ ওঠাতে হবে যে আওয়ামী লীগের কোনো পর্যায়ের নেতার ছেলে এবং মেয়ে আওয়ামী বিরোধী কোনো পরিবারে বিবাহ করতেও পারবে না, এবং যারা করেছে অতীতে দিয়েছে বিয়ে ছেলে মেয়েদের, সেই সম্পর্কগুলিকে ছিন্ন করতে হবে। ভালো থাকবেন। আমি আমার মতামত তুলে ধরেছি, এটা একান্তই আমার ব্যক্তিগত মতামত। ভালো হলে কমেন্টে জানাবেন, খারাপ হলেও কোনো পরামর্শ থাকলে বলবেন। জয় বাংলা।